কোনো কিছু যখন শুরু হয় মনটা আনন্দে ভরে যায়, কিন্তু সেই শুরুটা যখন শেষ হয়ে আসে বা শেষ হতে যায় মনটা যেন কোথাও একটু ভারাক্রান্ত হয়ে যায়। ঠিক তেমনি আজকের এই সিরিজটারও শেষের পর্যায়ে বা শেষ অধ্যায়তে চলে এসেছি। মনে রয়েছে এক রাশ দুঃখ, যন্ত্রণা, ব্যথা সবটাই। আর তোমরা যারা এই সিরিজটা প্রথম দিন থেকে দেখছো তারা তো জানোই বাড়ি থেকে শুরু করেছিলাম এই যাত্রা। Nager Bazar হয়ে দমদম স্টেশন হয়ে Ranaghat হয়ে শান্তিপুর ঘুরে আরো কত কি দেখে কত কত আনন্দ অভিজ্ঞতা নিয়ে চলে এসেছি। আমরা কোথায় বলতো? আমরা এসেছি Majhdia র পথে। Majhdia আসার অভিজ্ঞতাটাও কিন্তু দারুণ ছিল। পথে বহু কিছু আমরা দেখেছি, আনন্দ করেছি, বহু সমস্যায় পড়েছি, সবগুলোই কিন্তু রয়েছে আমারই চ্যানেলে। যারা এখনো দেখে উঠতে পারোনি বন্ধুরা, টুক করে দেখে এসো। অনেকগুলো সিরিজে অনেকগুলো আনন্দ, হই হই অভিজ্ঞতা, বিভিন্ন জিনিস, রাস্তায় বেরিয়ে কি করে নাকানি চুকুনি খেতে হয় সেটাও আছে এই সিরিজে। আর সাথে রথের মেলায় এসে জিলিপি খাবো না, পাঁপড় ভাজা খাবো না, হতেই পারে না। সবই কিন্তু পেয়ে যাবে এই Misti Nibedita's World-এ। চলো, আর সাথে আমাদের শিবনিবাসের বাবাকে দর্শন করার সেই মুহূর্তটাও কিন্তু পাবে। কেমন লাগছে এই অভিজ্ঞতাগুলোর, অনুভূতিগুলো সবটাই জানিও। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's World. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। চলো বন্ধু, বাড়ি তো ডাকছে, বাড়ির দিকে তো যেতে হবে। আর আজকের অন্তিম পর্বটায় না হয় তোমরা সাক্ষী হয়ে থাকো। সকাল হয়ে গেছে, আমি আর দাদা বেরিয়েও পড়েছি। চলো আর কি কি ঘটলো সবটাই নাই থাক তোমাদের জন্য।
চলেছি বাড়ি। দুদিন কাটিয়ে আনন্দ করে হই হই করে এখন চলেছি বাড়ি। ভোরের আকাশটা কি সুন্দর পরিবেশ, পাখি কোলাহল, কি ভালো লাগছে। দাদা পেছনে, দেখি সামনে কিছু গাড়ি টাড়ি পাই কিনা, ট্রেন তাহলে ধরতে পারবো এটা, নাহলে পরেরটা। চলো
ভোরের সেই নিস্তব্ধতা, আর সাথে রয়েছে সেই পাখির হালকা হালকা কোলাহল, আর সাথে রয়েছে সেই ঝিঝি পোকার ডাক। সবটা নিয়ে যেন একটা মাতোয়ারা অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল এই শব্দগুলো শুধু শুনতেই থাকি। সাধারণত আমরা যারা শহরে থাকি, এই শব্দগুলো থেকে আমরা সত্যি গো খুব করুণ ভাবে বঞ্চিত। বলতে বলতে Majhdia স্টেশনে চলে এসেছি। ভোরের Majhdia স্টেশনটা ভালোই লাগছে, বেশ স্তব্ধ, চারদিকটা বেশ অদ্ভুত একটা মোহময় ব্যাপার রয়েছে। দাদাকে বললাম, তুই এপারটায় বস, আমি যাই ওপার থেকে টিকিটটা কেটে আনি। টিকিটটা কাটাতে একটা ছুতো, বেশ খানিকটা একটু এদিক ওদিক ঘুরে দেখা যাবে, সেই লোভেই চলেছি আর কি। বেশ ভালো লাগছে ভোরবেলা পরিবেশটা। আমরা পৌনে পাঁচটা বাজতে না বাজতেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কেন পাঁচটা চোদ্দ পনেরো নাগাদ একটা ট্রেন আছে কলকাতাগামী, সেটাতেই আমরা আসবো। ভোরবেলায় এত সকালে স্টেশনে আসার অভিজ্ঞতা নেই বললেই চলে। কখনো দূরে কোথাও যাওয়ার জন্য এসছি কিনা উম খুব একটা মনে পড়ছে না গো, আসলেও অনেক দিন আগে। বলতে বলতে ট্রেনেও উঠে পড়েছি, একটা জানলার ধারে সিট নিয়েও বসে পড়েছি। তার কাটাকে উপেক্ষা করেই কিছুটা ছবি তোলার চেষ্টা চালাচ্ছি। কি ভালো লাগছে ভোরের এই মুহূর্তটা দেখতে, অদ্ভুত একটা অনুভূতি। চারপাশে সবুজ সবুজ আর সবুজ, চোখটা যেন শান্ত হয়ে যাচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লেগে চোখ দুটো যেন বন্ধ হয়ে আসছে। মাঝে মাঝে কিন্তু চোখ বন্ধ হয়ে ঘুমিয়েও পড়েছিলাম। দেখো, বলতে বলতে আরো একটা জায়গার দিকে চলে এসেছি। পাট ক্ষেতটা বেশ গেল। আমরা তো এগুলো সাধারণত দেখতে পাই না, এই ট্রেনে করে কোথাও গেলে বা কোনো গ্রামাঞ্চলে গেলেই দেখতে পাই। স্টেশনটাও একটা চলে এসেছি, ঠিক বুঝতে পারছি না কোন স্টেশন, চেষ্টা করছি নামটা দেখার, দেখা যাক যদি একটু দেখতে পাই। বলতে বলতে এগিয়েও চলেছি। স্টেশনটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেন তো ট্রেনের হালে ছুটেছে, আমি তো দেখতে পেলাম না নামটা। ঠিক আছে, তাই সই। বাইরের দিকটা দেখতে বেশ ভালোই লাগছে, চোখ তো ঘুমে ঢুলছে, তাও চেষ্টা করছি যতটা তাকিয়ে থাকা যায়। কেন এই যে পরিবেশটা পাচ্ছি দেখতে, আবার কবে পাবো ঠিক নেই, আবার কবে হুট করে এরকম বেরোবো তখন হবে, না হলে এরকম স্নিগ্ধ পরিবেশ ঝট করে পাওয়ার সৌভাগ্যটা হয় না। মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হচ্ছে বলে না, মনটা খারাপ হচ্ছে, এতদিনে এত আনন্দ, ঘুরঘুর করে ঘোরা, সবাই মিলে আনন্দ করে হৈ হৈ করে কাটানো মুহূর্তগুলো কাটিয়ে এবার বাড়ি যাচ্ছি। আবার কবে বেরোবো? যখন বেরোবো তখন নয় আবার এক রাশ আনন্দ হই হই নিয়ে ফিরবো। যতই হোক কলকাতা বলো বা শহরের বিভিন্ন জায়গায় ঘোরা আর গ্রামে এসে ঘোরা, দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ। দেখো একটা স্টপেজ গেল, দূরে দেখা যাচ্ছে নামটা, দেখছি খালি নামটাকে দেখার চেষ্টা করছি। ও পাঁচবেড়িয়া হল্ট, দূরে দেখছি, আর চারপাশটাকে দুটো চোখ দিয়ে চেষ্টা করছি সবটাকে মনের কুঠুরিতে ভরে রাখতে। বলতে বলতে এসে পৌঁছে গেলাম দমদম স্টেশনে। ওভারব্রিজ দিয়ে ক্রস করে চলে এসেছি এই পাশটা, কেন এই পাশটা না আসলে বেরোবো কিভাবে? দমদম স্টেশনে এসে মনটা একটু খারাপ হচ্ছে ঠিকই, আর ভালোও লাগছে, বাড়ি আসার জায়গায় ফিরছি, বাড়ি ফিরছি। কিন্তু এখন কি কি চলে যাওয়াতে না বাড়ি ফেরার সেই ইচ্ছে চালনা সবটাই যেন কোথাও হারিয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, দিনকে তো দিনের মতন যেতে দিতেই হবে। আচ্ছা, কেমন লাগলো তোমাদের এবারকার সিরিজটা? সবগুলো ভিডিও কিন্তু তোমরা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আবার এরকম হুট করে বেরিয়ে পড়বো তোমাদেরকে সাথে নিয়ে নতুন কোনো জায়গায়, নতুন কোনো সন্ধানে, নতুন কোনো ঠিকানায়। আর তাছাড়া আমার ডেইলি ভিডিও গুলো তো আছেই, কখনো কুকিং ভিডিও, কখনো আমার নতুন কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর আজকে এই অবধি, টাটা বন্ধুরা।